ওরা দুইজন হয়েছে জিন, জিন ধরে আনছো জঙ্গি মামলা দেওয়ার জন্য, থানা উড়াই দিবে, তাড়াতাড়ি মাফ চাও, জায়গায় পৌঁছাও। হুজুর বুঝতে পারিনি আপনারা জিন, মাফ করে দেন। এরই মধ্যে দারোগা চলে আসছে, তালা খুলছে, দুই হাফেজকে বলছে আসো, আসছে, ওসির রুমে নিয়ে গেছে। বাংলাদেশে একটা টাইম ছিল কওমি মাদ্রাসা জঙ্গি, আলিয়া মাদ্রাসা জঙ্গি, জামা টুপি জঙ্গি, দাড়িওয়ালা জঙ্গি, নামাজ পড়লেই জঙ্গি, ইসলামের কথা বললেই জঙ্গি, এমন একটা সময় ছিল কি ছিল না? দুইজন হাফেজ খতম তারাবি পড়ালো। আমাদের মসজিদগুলিতে খতম তারাবি হয় না? দুই হাফেজ তারাবি শেষ করে পাশের বাসায় খাবার খেয়েছে, এবার নিজের বাড়ির দিকে রওনা করেছে। জঙ্গলের পথ, অর্ধেক পথে গেলেই পুলিশের একটি টহল গাড়ি সামনের থেকে এসে ধাপ্পাস করে হাফেজদের সামনে থামছে। দুই হাফেজ একটু ভয় পেয়ে গেলেন। হাফেজ মানুষ আয়াতনে লম্বা হলেও বুদ্ধি অত বেশি নাই, কোরআনের হাফেজ, তবে কোরআনের কারণে কিছুটা সাহস আছে। দারোগা নামলো, তিনজন কনস্টেবল নেমেছে, সালাম জানিয়েছে। মিষ্টি মিষ্টি কায়দায় দারোগা সাহেব কিছু প্রশ্ন করেছে। পুলিশ সাধারণত মিষ্টি করেই কথা কয়, শেষ পর্যন্ত কথায় পেঁচ লাগায়, এরপরে মামলা দেয়, জেলখানায় ঢুকায়। সব পুলিশ না, অনেক পুলিশ এমন কাজ বাংলাদেশে দীর্ঘদিন পর্যন্ত করেছে, ঠিক কিনা বলুন? দুই হাফেজকে যখন তারা প্রশ্ন করতেছে, সেই সময় হলো জঙ্গি ধরার অভিযান। বাংলাদেশে একটা টাইম ছিল কওমি মাদ্রাসা জঙ্গি, আলিয়া মাদ্রাসা জঙ্গি, জামা টুপি জঙ্গি, দাড়িওয়ালা জঙ্গি, নামাজ পড়লেই জঙ্গি, ইসলামের কথা বললেই জঙ্গি, এমন একটা সময় ছিল কি ছিল না? সেই সময় এই দুই হাফেজকে পুলিশ এলোমেলো কিছু প্রশ্ন করেছে। দুইজন পুলিশের জবাব সঠিক দিতে পারেন নাই, এজন্য দুই হাফেজকে বলল, হুজুর কিছু মনে করেন না, গাড়িতে উঠুন। উঠাইছে গাড়িতে, চালাও থানায়, চলছে থানায়, ঢুকাইলো গাড়োতে, মারলো তালা, চলে গেল দারোগা ওসির রুমে। স্যার জঙ্গি দুইজন পাইছি। কয় মামলা দাও। যখনই বলছে মামলা দাও, দুই হাফেজ শুনে ফেলেছে। কানের ভিতরে মামলা বাড়ি খাওয়াতে দুই হাফেজ মারাত্মকভাবে চিন্তায় পড়ে গেছে। কিসের খতম তারাবি, জঙ্গি মামলায় আক্রান্ত হয়ে জীবনটাই তো থাকবে না। এই দুশ্চিন্তার মধ্যেও একজন হাফেজের মধ্যে একটু বুদ্ধি ছিল টনটনা। ওই হাফেজ চিন্তা করলেন, না, বেহুশ হইলে চলবে না, অস্থির হইলে চলবে না, স্থির চিত্তে কিছু বুদ্ধি কাজে লাগাতে হবে।
তখন ওকে বলল, এই শোনো, আমাদেরকে আগে কিছু প্রশ্ন করেছে, আবারও প্রশ্ন করবে। প্রশ্ন যতই করুক, তুমি কথা যা বলবে একটাই বলবা, আর আমি যা বলবো একটাই বলবো। কয়টা? একটা। কি বলবো? বলছে, ওই যে কোরআনে আছে সূরা আন-নূর 35 নম্বর আয়াত, দুররিয়্যুখাদু। আরো প্রশ্ন করলে আরো শক্ত করে বলবা দুররিয়্যুখাদু, আরো প্রশ্ন করলে আরো শক্ত। তো তুমি কি বলবা? বলছে যে যখন আমাকে প্রশ্ন করবে আমি বলবো লুজ্জিয়্যিয়াগশাহু। কারো প্রশ্ন করলে আরো শক্ত, যত প্রশ্ন তত শক্ত, কথা একটাই। আচ্ছা ঠিক আছে। এরই মধ্যে দারোগা চলে আসছে, তালা খুলছে, দুই হাফেজকে বলছে আসো, আসছে, ওসির রুমে নিয়ে গেছে। এখানে ওসি আর এখানে টেবিল, ওই সামনে দুই হাফেজ, ডাইন পাশে দারোগা, বাম পাশে মুন্সি লেখক। এই দারোগা এখন প্রশ্ন করছে, এই তোমার নাম কি? বলছে দুররিয়্যুকাদু। আরে কি বলে? ওসি সাহেব কাম কাজ বন্ধ করে দিয়ে তাকাইছে, এমন নাম তো জীবনে শুনি নেই। আবার বলো তো। বলছে দুররিয়্যুকাদু। শক্ত করছে, কোরআন নিয়ে শক্ত করতে ভয় কিসের? ওসি সাহেব বলল যে জীবনে এমন নাম শুনি নাই, ইংরেজিতে নাই, বাংলায় নাই, উর্দুতে নাই, ফার্সিতে নাই। আবার বলো তো। বলছে দুররিয়্যুকাদু। বলছে এই দারোগা, ওনাকে কোনো প্রশ্ন করার দরকার নেই, ওনাকে প্রশ্ন করো। এই তোমার নাম কি? বলছে লুজ্জিয়্যিয়াগশাহু। আরে বলে কি? আবার বলো তো, লুজ্জিয়্যিয়াগশাহু। এই ঠিক করে বলো। বলছে লুজ্জিয়্যিয়াগশাহু। যত প্রশ্ন করে তত শক্ত করে, কথা একটা। ওসি দাঁড়ায় গেছে, দারোগাকে খোঁচা মারছে, এই দারোগা আসো। পাশের রুমে নিয়ে গেছে, দারোগাকে প্রশ্ন করছে কোত্থেকে আনছো? বলছে ও জঙ্গল থেকে আনছি। কিছু বুঝো? কয় স্যার কিছুই তো বুঝি না। বলছে এই জন্যই তো তুমি দারোগা, ওসি হইতে পারো নাই। যেই নাম বলছে এই নাম কি কোনো মানুষের নাম? এটা হলো জিনের নাম। ওরা দুইজন হয়েছে জিন, জিন ধরে আনছো জঙ্গি মামলা দেওয়ার জন্য, থানা উড়াই দিবে, তাড়াতাড়ি মাফ চাও, জায়গায় পৌঁছাও। দারোগা কাচুমাচু হয়ে গেছে। এসেই বলছে হুজুর বুঝতে পারিনি আপনারা জিন, মাফ করে দেন, মাফ করে দেন, আসেন আসেন আসেন। এই কথা বলে নিয়ে আবার গাড়িতে উঠাইছে। মোটা তাজা কনস্টেবল চারজন সাথে নিচ্ছে। এবার ড্রাইভারকে বলতেছে চালাও, তবে সাবধানে চালাও, হুজুরেরা যাতে কষ্ট না পায়। কত সাইজ হয়েছে।
এবার ওই জায়গায় নিয়ে গেছে, দুই হুজুরকে যত্ন করে নামাইছে। এরপরে দারোগা নামছে, পুলিশেরাও নামছে, পায়ে ধরছে, হুজুর মনে কষ্ট নিয়েন না, মাফ করে দেন, অন্য জিনদেরকে জানাবেন না, তাহলে থানা উড়াই দিবে, আমাদের চাকরি চলে যাবে, না খায় মরা লাগবে। দুই হুজুর চুপ থাকছেন, ওরা বিদায় নিয়েছে। গাড়িতে উঠেই ড্রাইভারকে বলছে তাড়াতাড়ি চালাও, জিনের এলাকা। আসলে কি দুইজন জিন? কি মানুষ? এই দুইজন কি মানুষ? বুদ্ধি থাকার কারণে, হুঁশ থাকার কারণে আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাই দিয়েছেন। বাঁচাবার মালিক কে? আল্লাহ।